এখন উমিকে ধরে যাচ্ছে না, আগে গো একটু। আর না লাগবে।
শুভ সকাল বন্ধুরা, চলে আসলাম আজকে আমাদের এমন একটা পুকুরের মধ্যে কিছু বিশাল বড় ঐতিহ্য, সবার জনপ্রিয় জাতীয় মাছের নাম কি? পাঙ্কাশ। ফল না, আয়, আয়। দেখা যাক, এই যে পাঙ্গাস মাছ আসতেছে, এখন অনেক ছোট ছোট পাঙ্গাস আসতেছে মাছ। বেশি নলস, বেশি নলস। আস্তে আস্তে, এই, বারে হাত দে, বারে হাত দে, মরি যাইবো তো। তারা জাল নিয়ে আসতেছে। আজ তারা মাছ দেখার জন্য উপভোগ করতে চলে আসছে। আপনারা দেখতে পারবেন আমার ব্লগের মধ্যে এই ভিডিওটা। এই, দাঁড়া। এই, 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 ভাইফুত, এই গুরু গুরু ফেলা দি, গুরু গুরু ফেলা দিতি। আহা। আগে তো ছোট ছোট ফেলা দে। আস্তে আস্তে সাইজ, বাদে হেবো। না, না, ফেলা দে, এত বড় আছে। সাহেব, ভাইফুত, দেখা তো। এই যে পাঙ্গাস।
ইবা কি লাইনে জড়া তোলা খাই না?
বড় আর আছে না রে?